গেট। তিন নাম্বার গেটে আসলেই পেয়ে যাবেন আমাদের সব প্রিমিয়াম ইলেকট্রিক বাইকের বাগানের শোরুম। আর আমি যে বাইকটা সম্পর্কে আজকে বিস্তারিত বলবো এবং আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের ফ্যামিলি বাইক। ফ্যামিলি বাইক কেন আমরা বলে থাকি, গাড়িটা কিন্তু বর্তমানে আমাদের ওয়ান সিট অবস্থায় আছে, মাত্র ওয়ান সিটে একজন সুন্দরভাবে বসতে পারে। আমরা একজন বসে সুন্দরভাবে আমরা পায়েও ব্রেক করতে পারবো এবং হাতেও ব্রেক করতে পারবো, এবং ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে এবং পেছনে সুন্দরভাবে অনায়াসে যাতায়াত করা যায়। এবং এখন যে এটাতে ফ্যামিলি বাইক তিনজন বসতে পারে সেই সিটগুলো আপনাদেরকে দেখাবো। আমরা কাছে যদি চলে আসি, প্রথমে আমাদের সিটটা, বড় সিটটা আমরা পেছন দিকে মুভ করব, তারপরে হচ্ছে সেকেন্ড নাম্বার সিটটা আমাদের ওপেন হয়ে যাবে, তারপর হচ্ছে third number seat, one two three. আবার আমি যদি ক্লোজিং সিস্টেমটা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে প্রথমে বেবি সিটটা ক্লোজ করতে হবে, তারপরে সেকেন্ড নাম্বার সিটটা ক্লোজ করতে হবে, তারপরে থার্ড নাম্বার সিটটা ক্লোজ করতে হবে। আবার থ্রি থেকে one, one is to three, three is to one. আর সামনে আপনারা চমৎকার একটা ঝুড়ি পেয়ে যাচ্ছেন। আর আমরা সামনে ড্রাম ব্রেক ব্যবহার করেছি এবং সাসপেনশনটা অসাধারণ সুন্দর। আমরা যদি সাসপেনশনটা আপনাদেরকে দেখাই সাসপেন্স করে, তাহলে দেখলে বুঝতে পারবেন। আর পাশাপাশি পিছনে যদি ঝুড়ির দিকে চলে আসি আমরা, এই ঝুড়িতে একটা হিউজ পরিমাণ আপনি মালামাল ক্যারি করতে পারবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনি ঝুড়িতে নিতে পারবেন। পেছন সাইডটা অনেক সুন্দর। আমাদের পেছনের মাপটা হচ্ছে আঠাশ ইঞ্চি এবং প্রস্থ লম্বা হচ্ছে আমাদের প্রায় ফর্টি ইঞ্চি মতো। তো গাড়িটা অসাধারণ, মানে তিনজন বেবি সহ তিনজন বসার জন্য চমৎকার হবে। আর প্রতিটা গাড়িতে আমাদের পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম রিমোট এবং চাবি। চাবির কাজগুলো হচ্ছে চাবি দিয়ে অন অফ করতে পারবেন, পাশাপাশি রিমোট দিয়েও আপনি অফ অন করতে পারবেন এবং রিমোট দিয়ে আপনি গাড়িটা লক করে রাখতে পারবেন। সিকিউরিটি সিস্টেমটা অসাধারণ। এবং এই বাটনে যদি দুইটা প্রেস করেন তাহলে গাড়িটা সুন্দরভাবে চালু হয়ে যাবে, আর এই বাটনে অফ করলে গাড়িটা অফ হয়ে থাকবে। তো ফ্রেন্ডস, আমরা one two three gear, drive mode এবং রেয়ার মোড সকল কিছু সুইচ আমরা এখানে ব্যবহার করেছি, মানে সব কিছুই আপনি হাতে সুন্দরভাবে মেনটেন করতে পারবেন। আর ডিসপ্লেটা অসাধারণ, কালারফুল ডিসপ্লে, মানে ডিসপ্লেতে আপনি অনেক কত স্পিডে চলছে, কত কিলোমিটার চালিয়েছেন সকল কিছু আপনি দেখতে পারবেন। আর হর্ন সুইচ থেকে লেফট ইন্ডিকেটর, রাইট ইন্ডিকেটর সকল কিছুই আমাদের গাড়ির মধ্যে দেয়া আছে। তো গাড়িটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আমি সিট ওপেনিং সিস্টেম এবং ক্লোজিং সিস্টেমটা আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমি সিটটা আবার যদি ওপেন করি, কাছে ক্যামেরা নিয়ে এসে যদি একটু দেখাই, জাস্ট এইখানে প্রেস করে সিটটা সুন্দরভাবে ব্যাকে চলে যাবে, এটা ওপেন হয়ে যাবে। তারপরে হয়ে যাবে second number seat, second number সিটটা আপনি ওপেন করতে পারবেন। তারপরে third number seat, one two three, family নিয়ে যাওয়ার জন্য চমৎকার। এছাড়াও আমাদের আরও প্রিমিয়াম কিছু বাইক আছে, টু হুইলার এবং থ্রি হুইলার, সেগুলো আপনাদেরকে এক নজর দেখিয়ে দিব। আর এই বাইকের, আমাদের ফ্যামিলি বাইকের বর্তমান প্রাইস এবং বর্তমান দাম হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে এবং গিফট থাকবে গাড়ির সাথে। আপনারা এসে আমাদেরকে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন, ঘরে বসে পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে, অথবা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারবেন। আমরা যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে নিই।
আমাদের থ্রি জিরো ফোর, এটাও থ্রি হুইলার একটা বাইক, সামনে পেছনে সুন্দরভাবে অনায়াসে যাতায়াত করা যায়। আমি যদি একটু চালিয়ে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা, গাড়ি খুব ইজিলিভাবে সুন্দরভাবে সামনে ইজি সুন্দরভাবে চলে যাবে। আবার যদি ব্যাক গিয়ারে আমি যাই তাহলে ব্যাক গিয়ারে সুন্দরভাবে যাবে। সামনে এবং পেছনে আপনি ব্যাকে এবং পেছনে সুন্দরভাবে যাতায়াত করতে পারবেন। এটা সিক্সটি ভোল্ট টোয়েন্টি এম্পায়ারের গাড়ি, এক হাজার ওয়াট মোটর, এবং এটা আমরা দুটো কালারের মধ্যে দিতে পারবো আপনাদেরকে, রেড কালার এবং ব্লু কালার, দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস, এটা ছিল আমাদের থ্রি জিরো ফোর। তার পাশে হচ্ছে আমাদের বাবুই থ্রি হুইলার, তার পাশে হচ্ছে আমাদের ট্রিপল ওয়ান বাই ওয়ান। বাবুইটা হচ্ছে আমাদের সিক্সটি ভোল্ট টোয়েন্টি এম্পায়ার, এক হাজার ওয়াট মোটরের গাড়ি। একবার ফুল চার্জ দিলে অনায়াসে যেতে ফিফটি প্লাস কিলোমিটার আপনারা যেতে পারবেন, ফিফটি প্লাস কিলোমিটার। আর তার ডান পাশে হচ্ছে ট্রিপল ওয়ান বাই ওয়ান, সিঙ্গেলভাবে যাতায়াত করার জন্য গাড়িগুলো চমৎকার অসাধারণ। এই আপনি এই হাতলটা সুন্দরভাবে উঠিয়েও রাখতে পারবেন এবং বসিয়েও রাখতে পারবেন। এই গাড়িটাও সুন্দরভাবে সামনে এবং পেছনে যাতায়াত করা যায়। এটা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পায়ারের একটা গাড়ি, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, এক হাজার ওয়াট। তো ডান পাশে হচ্ছে আমাদের Moyna, Moyna three wheeler, blue colour এবং রেড কালার, দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। থ্রি হুইলার এবং টু হুইলারও নিতে চাইলে আপনারা টু হুইলারও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা ছিল ময়না। মডেল নামটা মনে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে আপনারা কমেন্ট করে জানাবেন যে এই মডেলটা আপনার পছন্দ। এটা হচ্ছে আমাদের five zero four plus, five zero four plus silver কালারের মধ্যে অসাধারণ, এবং এটা রেড কালার, সিলভার কালার এবং ব্লু কালার, কয়েকটা কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পায়ারের গাড়ি, বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পায়ার। তো ফ্রেন্ডস, এই মডেলটা হচ্ছে আমাদের তার পাশেই পাওয়ার প্লাস। পাওয়ার প্লাসটা অসাধারণ রেড কালারের মধ্যে, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক আমরা ব্যবহার করেছি। রেড কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, লাল কালারের মধ্যে। সামনে অনায়াসে যাতায়াত করতে পারবেন, পেছনেও ড্রাইভ মোড এবং রেয়ার মোড। বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পায়ার এবং ষাট ভোল্ট বিশ অ্যাম্পায়ার, দুই ধরনের ব্যাটারি আমরা ব্যবহার করেছি এই গাড়িগুলোতে, দুই ধরনের ব্যাটারি, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনি এই গাড়িগুলোতে আপনি সিক্সটি, সেভেন্টি, এইটটি এবং যদি কিলোমিটার বাড়িয়ে নিতে চান সেটা বাড়িয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, মডেল নাম মনে রাখবেন, সেটা হচ্ছে পাওয়ার স্পোর্টস পাওয়ার প্লাস। ডান পাশে হচ্ছে super eagle ten. Super eagle ten আমাদের কাছে দুটো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্লু কালার, একটা রেড কালার। আমরা রেড কালারটা দেখাবো, বর্তমানে ব্লু কালারটা দেখাচ্ছি। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পেছনে ড্রাম ব্রেক। এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি, এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর। গাড়িগুলোতে ইজি সাউন্ড ছাড়াই সামনে এবং পেছনে সুন্দরভাবে আপনি যাতায়াত করতে পারবেন এবং এই জায়গায় একটা হিউজ স্পেস পাচ্ছেন যে অনেক কিছু মালামাল আপনি ক্যারি করতে পারবেন। তো ফ্রেন্ডস, মডেল নামটা মনে রাখবেন, এটা হচ্ছে আমাদের super eagle ten, super eagle ten.
এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি, এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট মোটর, ব্লু কালারের মধ্যে। এই গাড়ির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং ডিসকাউন্ট চলছে আমাদের পাঁচ হাজার টাকা, সেটা পেয়ে মডেলটা আমার পছন্দ। তো ফ্রেন্ডস, ডান পাশে হচ্ছে আমাদের পাওয়ার প্লাস আর একটা মডেল টু হুইলার। এটা টু হুইলারও নিতে পারবেন আমাদের কাছে, থ্রি হুইলারও নিতে পারবেন আমাদের কাছে। আর এই পাশে হয়ে যাচ্ছে আমাদের পাওয়ার প্লাস পাওয়ার স্পোর্টসের বাম্পার দেওয়ার একটা চমৎকার বাইক। এই বাইকটা অনায়াসে আপনি সিক্সটি প্লাস কিলোমিটার যেতে পারবেন। যারা বাম্পার দেওয়া শক্তপোক্ত গাড়ি চাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে এটা আমাদের অনেক মজবুত একটা গাড়ি। এবং বাইরে রাস্তায় চলতে গেলে অন্য গাড়ি এবং ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার দুই ধরনের ব্যাটারি ভেরিয়েন্ট আমরা ব্যবহার করি। বর্তমানে আমরা sixty volt twenty ampere battery আমাদের ইনস্টল করা আছে। অনায়াসে এই গাড়িগুলোতে আপনি সামনে পেছনে সুন্দরভাবে যাতায়াত করতে পারবেন। আমি একটু এটা টেস্ট ড্রাইভ করে আপনাদেরকে দেখাচ্ছি, চালিয়ে দেখাচ্ছি। আমাদের এখানে আসলে টেস্ট ড্রাইভ করে আপনারা দেখতে পারবেন, সামনে এবং পেছনে সুন্দরভাবে অনায়াসে আপনি যাতায়াত করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই মডেলের নামটা মনে রাখবেন, power sports power plus, power sports power plus. এটা হচ্ছে সিক্সটি ভোল্ট টোয়েন্টি এম্পায়ারের একটা গাড়ি। বর্তমানে আমরা ব্যাটারি যেটা ইনস্টল করে রেখেছি সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পায়ার, এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট মোটর। তো ফ্রেন্ডস, এই মডেলটা আপনি স্ক্রিনশট দিয়ে মনে রাখবেন যে এই মডেলটা আমার পছন্দ, আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে এটা আমি নিতে যাচ্ছি। ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। বাম সাইডে হচ্ছে আমাদের ড্রিমার, স্বল্প বাজেটের মধ্যে, যারা স্বল্প বাজেট মধ্যে চাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ড্রিমার। সামনে পিছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, পাঁচশো ওয়াট মোটর, আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের গাড়ি, আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার। তার বাম পাশে হচ্ছে আমাদের জিরো সেভেন, জিরো সেভেন সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে পেছনে বারোশো ওয়াট মোটর আর সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পিয়ারের গাড়ি। ওটা দুটো কালারের মধ্যে আমাদের কাছে পাবেন, ব্লু কালার এবং রেড কালার, দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি যদি গাড়িটা একটু চালু করে আপনাদেরকে দেখাই, চালু করলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা পার্কিংটা অসাধারণ এবং ডিআরএলটা অসাধারণ সামনের দিকে। এবং আমরা টু হুইলার একটাতে স্পিড আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমরা কত স্পিডে আমাদের গাড়িগুলো চলে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। গাড়িটা আমাদের বর্তমানে ওয়ান গিয়ার অবস্থায় আছে। ওয়ান গিয়ারে আমরা যদি ফুল পিক আপ দিই ফ্রেন্ডস, তাহলে ফুল পিক আপ দিলে আমরা স্পিড পাচ্ছি ফোরটি নাইন ওয়ান গিয়ারে, এবং টু গিয়ারে আমি গিয়ার চেঞ্জ করেছি, টু গিয়ারে এখানে স্ক্রিনে আপনি গিয়ার যে পরিবর্তন হচ্ছে সেটা আপনি দেখতে পাবেন। টু গিয়ারে আমরা স্ক্রিন দেখতে পাচ্ছি sixty nine, fifty nine. Third গিয়ারে আমরা টপ স্পিড পাচ্ছি সিক্সটি নাইন, মাশাল্লাহ সিক্সটি নাইন স্পিডে অনায়াসে আপনি ফিফটি থেকে সিক্সটি কিলোমিটার যেতে পারবেন। এবং রিমোট কন্ট্রোলিং সিস্টেমটা অসাধারণ, মানে আপনি এটা রিমোটের মাধ্যমে সকল কিছু কন্ট্রোল করতে পারবেন। এই বাটনে প্রেস করলে গাড়িটা চালু হয়ে যাবে, এই বাটনে প্রেস করলে গাড়িটা বন্ধ হয়ে যাবে, এই বাটনে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে। মানে কেউ যদি গাড়িটা কোথাও নিয়ে যায়, আমি এই যে অ্যালার্মিং সিস্টেম আপনি জানতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা ছিল আমাদের জিরো সেভেন। আমি আনলক করে দিচ্ছি এবং লকিং সিস্টেমটা অসাধারণ সুন্দর। এইখানে যে লক করে আছে, এর আপনি লকটা করে রাখতে পারবেন এবং ঘাড় লকও করে রাখতে পারবেন গাড়ি। মডেল নাম মনে রাখবেন, এটা হচ্ছে জিরো সেভেন জিরো সেভেন। অনায়াসে দুইজন নিয়ে দুইজনকে নিয়ে অনায়াসে আপনি sixty plus fifty plus kilometre যেতে পারবেন। জিরো সেভেনের পাশে হচ্ছে আমাদের থান্ডার মডেলের একটা বাইক, থান্ডার। এটা টু হুইলারও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, থ্রি হুইলারও পেয়ে যাবেন। সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পিয়ারের গাড়ি, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, এক হাজার ওয়াট মোটর। তার ডান পাশে হচ্ছে আমাদের আরো একটা চমৎকার বাইক, সেটা হচ্ছে ব্লেজ। তার সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর পেয়ে যাচ্ছেন। রেড কালারের মধ্যে, এটা দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এপাশে আরো একটা প্রিমিয়াম বাইক, সেটা হচ্ছে মেগা। মেগা টু হুইলার এবং থ্রি হুইলার দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং দুটোই আমাদের কাছে পাবেন। বর্তমানে আমাদের কাছে শোরুমে টু হুইলার আছে, বাট থ্রি হুইলারও আপনারা নিতে পারবেন। ব্লু কালার এবং রেড কালারের মধ্যে, দুটো কালারের মধ্যে, ইয়েলো কালার এবং রেড কালার। সামনে পেছনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পায়ারের গাড়ি, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পায়ারের গাড়ি। আর এই গাড়িতে ফ্রেন্ডস আপডেট ফিচার্স হচ্ছে এনএফসি। এনএফসি সিস্টেমটা হচ্ছে কি যে আপনি জাস্ট ডিসপ্লেতে টাচ করবেন, অনায়াসে আপনার গাড়িগুলো চালু হয়ে যাবে। এটা হচ্ছে খুব আপডেট ফিচার্স। আমরা গাড়িটা বন্ধ রেখেছি, আমি চালু করে যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। জাস্ট এনএফসি আমি এই স্ক্রিনে টাচ করলেই আমাদের গাড়িটা চালু হয়ে যাবে। আবার জাস্ট এনএফসি আমি স্ক্রিনে আবার টাচ করলে গাড়িটা বন্ধ হয়ে যাবে। এটা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পায়ারের গাড়ি, একবার ফুল চার্জ দিলে অনায়াসে এই গাড়িতেও আপনি sixty plus seventy kilometre plus যেতে পারবেন। আমি যদি গাড়িটা চালু করে আপনাদেরকে একটু দেখাই যেটা টপ স্পিড কত পাচ্ছি আমরা, টপ স্পিডটা এটা ওয়ান টু থ্রি, আমরা গিয়ার থার্ড গিয়ার আমরা যদি টপ স্পিড দেখি, টপ স্পিড এটা সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ান স্পিডে অনায়াসে আপনি এটাতে সিক্সটি প্লাস সেভেন্টি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এবং সামনের ফ্রন্ট সাইডটা যদি ফ্রেন্ডস আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখলে বুঝতে পারবেন যে ডেয়ারেলটা অসাধারণ সুন্দর এবং লাইটিংটা খুবই সুন্দর। ওয়ান টু থ্রি গিয়ার, প্রতিটা গাড়িতে আমরা ওয়ান টু থ্রি গিয়ার ব্যবহার করেছি। তো ফ্রেন্ডস এটা ছিল আমাদের মেগা। রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, টু হুইলার, আর স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছে শোরুমে আসলে। তার ডান পাশে হচ্ছে আমাদের ডাক মডেল, ডাক, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক, বারোশো শক্তিশালী মোটর ব্যবহার করেছি। এটা টু হুইলার এবং থ্রি হুইলার দুটোই আমাদের কাছে পেয়ে যাবেন ডাক মডেল। আর এর পাশে পেয়ে যাচ্ছেন আমাদের পেঙ্গুইন প্লাস, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, সামনে এবং পেছনে শক্তিশালী এক হাজার ওয়াট মোটর পেছনে এবং সামনে হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো ফ্রেন্ডস, যদি আমাদের মেক পেঙ্গুইন প্লাসটাও পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এপাশে হচ্ছে টি জিরো ফাইভ, যারা লার্জেস্ট বড় একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে আমাদের এই বাইকটা অসাধারণ। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, বারোশো ওয়াট মোটর। এটা sixty volt twenty ampere, seventy two volt twenty ampere, দুটো ভেরিয়েন্টের ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অসাধারণ গাড়ির কালারটা রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর টি জিরো ফাইভ মডেল নামটা মনে রাখবেন ফ্রেন্ডস, টি জিরো ফাইভ মানে টু হুইলারও নিতে পারবেন আপনারা, থ্রি হুইলারও নিতে পারবেন আপনারা। আর আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম সুপার ইগল রেড ব্লু কালারের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন আমাদের রেড কালারের মধ্যে। সামনে পিছনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর। যারা কিলোমিটার বাড়িয়ে নিতে চান, যে আমি পঞ্চাশ ষাট সত্তর একশো একশো কিলোমিটার করতে পারবেন এই আমাদের এই গাড়িগুলোতে, মানে ব্যাটারি এম্পিয়ারটা আমরা বাড়িয়ে দিব, সেটা দামটা আলোচনা সাপেক্ষে সেটা আপনি করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এপারে আমাদের আরও একটা মডেল, সেটা হচ্ছে three zero four two wheeler. আমরা থ্রি হুইলার আপনাদেরকে দেখিয়েছি রেড কালার, এটা হচ্ছে আমাদের ব্লু কালারের মধ্যে, আর বাবুই পেয়ে যাচ্ছেন রেড কালারের মধ্যে। স্বল্প বাজেটের মধ্যে হচ্ছে এগুলা টু হুইলারের মধ্যে। তো ফ্রেন্ডস, আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না। প্রথমে যে আমরা ফ্যামিলি বাইকটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা আবারও ফাইনালি আমরা দেখাচ্ছি, এবং এটা সিট ওপেনিং সিস্টেম এবং ক্লোজিং সিস্টেমটা, এটা ম্যাক্সিমাম কাস্টমারের ক্ষেত্রে সমস্যা মনে হয়, তারা পারেন না, সেটা আমি আবার সহজ করে আবার সেকেন্ড নাম্বার সিট, তারপরে third number seat, one two three. তারপর আবার যদি ক্লোজিং সিস্টেমটা আপনাদেরকে দেখাই, প্রথমে বেবি সিটটা ক্লোজ করবেন, তারপরে সেকেন্ড নাম্বার সিটটা ক্লোজ করবেন, তারপরে থার্ড নাম্বার সিটটা ক্লোজ করবেন, আবার ক্লোজ হয়ে যাবে। মানে অনায়াসে আপনি two hundred fifty K G plus load দিয়ে গাড়িগুলোতে চলতে পারবেন সিক্সটি প্লাস কিলোমিটার। এটা ছিল আমাদের স্পেশাল ফ্যামিলি বাইক। এছাড়াও আপনাদেরকে এক নজরে আমাদের শোরুম দেখিয়ে দিয়েছি এবং শোরুমের ঠিকানাটা আবার ফাইনালি বলে দিচ্ছি ফ্রেন্ডস। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট। আসলে পেয়ে যাবেন সকল ইলেকট্রিক বাইক। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। এই বাইকগুলোর মধ্যে আপনার কোনটা পছন্দ আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং অন্যকে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।